যুক্তরাষ্ট্রের হামলার জবাবে মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিগুলোতে একযোগে ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। লক্ষ্য ছিল কাতার, কুয়েত ও ইরাকে অবস্থিত যুক্তরাষ্ট্রের ঘাঁটি, যেখানে বহু বছর ধরেই মোতায়েন রয়েছে হাজার হাজার মার্কিন সেনা। কাতার সরকারের দাবি, তারা ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্রগুলো সফলভাবে প্রতিহত করতে সক্ষম হয়েছে। কিন্তু ঘটনাটি শুধু মিসাইল ছোড়ার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি ছিল একটি সরাসরি বার্তা, যেখানে ইরানের ভূখণ্ডে হামলা চালানো হলে পাল্টা জবাব আসবে শত্রুর ঘাড়ে নিখুঁত নিশানায়। বিশ্লেষকদের মতে, এটি মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে এক গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট। দীর্ঘদিন পর ইরান প্রথমবারের মতো সরাসরি যুক্তরাষ্ট্রের ঘাঁটিতে আঘাত হানল, যা শুধু সামরিক প্রতিশোধ নয়, বরং আঞ্চলিক ক্ষমতার ভারসাম্যে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত। হামলার পরপরই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ঘোষণা দেন, ইরান ও ইসরায়েল যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। একই সঙ্গে ইসরায়েলের চ্যানেল 12 এবং ওয়াইনেট নিউজ নিশ্চিত করেছে দুই পক্ষের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। এদিকে ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম প্রেস টিভি ও আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরাও জানায়, একাধিক হামলা ও পাল্টা হামলার পর ইরান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। তবে এই যুদ্ধবিরতির ঘোষণার মাঝেও তৈরি হয়েছে বিভ্রান্তি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি স্পষ্টভাবে জানান, এখনও যুদ্ধবিরতি বা সামরিক অভিযান বন্ধের কোনো আনুষ্ঠানিক চুক্তি হয়নি। তিনি বলেন, তেহরানের স্থানীয় সময় ভোর 4টার মধ্যে ইসরায়েল যদি তাদের হামলা বন্ধ করে, তাহলে তাদের আর পাল্টা আক্রমণ চালানোর পরিকল্পনা নেই। এদিকে বিশ্লেষকদের মতে, এই অঘোষিত যুদ্ধবিরতি কেবল সময়ক্ষেপণের কৌশল হতে পারে, যেখানে উভয় পক্ষই পরবর্তী কৌশল নির্ধারণে ব্যস্ত। তবে বাস্তবতা হচ্ছে, যে কোনো সময় পরিস্থিতি আবারও উত্তপ্ত হয়ে উঠতে পারে। Sharif Rahat, news desk, hello Bangla.